আমাদের জানতে মন চায়, হে পতিতালয়ের দালাল, রবীন্দ্রনাথের দালালেরা, হে এলিট বাঙ্গু সুশীলরা, হে নাস্তিক সেকুলাররা, তোরা যদি রবীন্দ্রসঙ্গীত বললে গায়ে জ্বলে, আমাদের কোরআনকে যখন ছিঁড়ে ফেলিস আমাদের কলিজা ছিঁড়ে যায়। আমাদের কোরআন যখন পায়ের নিচে থাকে মনে চায় তোদের পা গুলো আমরা ছিঁড়ে ফেলি। যখন আমাদের কোরআনে আঘাত করিস।
আল কোরআনের বাবা খ্রিস্টান মুসলিম ইহুদির দালালরা একটা একটা দালাল।
এই যে কইছেন না ধরে ধরে জবাই কর, এটাতে তো এদের বিরাট জ্বালা। এটা জবাই কর বলা দরকার নাই, বলবেন একটা একটা নাস্তিক দর দইরা দইরা সাইজ কর, দইরা দইরা সাইজ কর, সাইজ করার কথা বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। কোন এক জিহাদের ময়দান থেকে এক কাফেলা আল্লাহর রাসূলের সামনে আসলেন। আসার পরে ওই মুজাহিদিন সাহাবায়ে কেরামের বাহিনীর আল্লাহ রসুলের কাছে এসে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কমান্ডার নামাজ পড়াইতো খালি সূরা ইখলাস পড়তো। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, যাও তাকে তোমরা গিয়ে জিজ্ঞেস করো সে কেন এত সূরা ইখলাস তিলাওয়াত করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, যখন ওই সাহাবায়ে কেরাম তাকে গিয়ে জিজ্ঞেস করলো, তখন সেই সাহাবী জবাব দিল, এই সূরার মধ্যে আমার রহমানের গুণগান অনেক বেশি, এই জন্য এই সূরা পড়তে আমার ভালো লাগে। সুবহানাল্লাহ। এই জীবনটা কে দিছে ভাই? বলেন না কে দিছে? এই রফিকুল ইসলাম মাদানীর হায়াত কে দিয়েছে? এই রফিকুল ইসলাম মাদানী কয়দিন বাঁচবে সেটা কে ঠিক করে রাখছে? কি খাবে, কোথায় যাবে কে ঠিক করে রাখছে? তাইলে কথাই যেহেতু বলবো তার গুণগানই কই? কথা যেহেতু বলবোই, গুণগান যেহেতু গাইবই, ভারতের দালালি, আমেরিকার দালালি, চীন রাশিয়ার দালালি করে ক্ষমতার মসনদে বসবার আমাদের খায়েশাত নাই। আমরাও গোলামি করি, আমরাও দালালি করি, কিন্তু একমাত্র, বলেন না একমাত্র আল্লাহর গোলামি করতে গিয়া, আল্লাহর দালালি করতে গিয়া আল্লাহ না করুক যদি জেলে যাইতে হয়, রিমান্ডে যাইতে হয়, ফাঁসির কাস্তেও ঝুলতে হয়, খোঁজ পরোয়া নেই, কোনো দ্বিধা নাই, কোনো আফসোস নাই, হাসতে হাসতে ফাঁসির কাস্তে ঝুলতে আমরা রাজি। প্রিয় ভাইরা, এই জন্য বলতেছিলাম, আম্মা জান আয়েশা বলেন, তখন ওই সাহাবীর কথা আল্লাহর রসুলের সামনে আয়েশা পেশ করা হলো। আল্লাহর রসুল বললেন, তাকে জানায়া দাও যে তার রহমানের গুণগান গায়া তার ভালো লাগে, তাকে বলে দাও আল্লাহর প্রতি সে তার যে ভালোবাসা তাকে জানায়া দাও, তার রহমানও তারে ভালোবাসে।
আল্লাহর গুণগান গাইলে যার ভালো লাগে তাকে জানায়া দাও, তার এই সূরাতুল ইখলাস পড়ার ভালোবাসার কারণে আল্লাহর প্রতি আল্লাহ তাকে ভালোবাসে। সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। সূরা ইখলাস বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। সূরা ইখলাস তিনবার পাঠ করলে পূর্ণ কোরআন খতমের। সূরা ইখলাস বেশি বেশি পাঠ করলে আল্লাহর নৈকট্য লাভ হয়। ছোট্ট সূরা শিখবো তো ইনশাআল্লাহ। এই সূরা ইখলাস পারে না এমন লোক আছে না নাই? আছে না নাই? আজকেই সূরা ইখলাস শিখবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? অল্প কয়েকটা সূরা আলেমদের কাছ থেকে শিখবেন। যে কথা বলতেছিলাম যে আমরা তাওহীদের কথা বলি, মানুষের কাছে তাওহীদের দাওয়াত পৌঁছাই, কোরআনের কথা বলি, কোরআনের দাওয়াত পৌঁছাই, অথচ আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, এদেশে নাকি কোটি কোটি মুসলমান, এদেশে নাকি 90% মুসলমান, নাকি বলতে হচ্ছে আমার লজ্জা লাগতেছে আমার বলতে। অথচ দিনে দুপুরে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এই কোরআন অবমানিত হয়, এই কোরআনের পাতাগুলো পায়ের নিচে ছিঁড়ে পায়ের নিচে লাথি দেয়, এই নরাদমরাও বেঁচে থাকে। আমরা যখন তাদের বিরুদ্ধে আওয়াজ তুলি তখন কিছু দালাল, কিছু কুলাঙ্গার, কিছু সুশীল, কিছু বাটপার, তথাকথিত বুদ্ধিজীবী আমাদেরকে বলে আমরা বুঝি না, আমরা মৌলবাদী, আমরা জঙ্গিবাদী। আমরা কোরআনের বিরুদ্ধে যখন কেউ কথা বলে, কোরআনকে যখন কেউ অপমান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কেউ ব্যঙ্গ করে, আমরা সহ্য করতে পারি না, আমরা রাজপথে নেমে আসি। আমরা তখন কাউকে পরোয়া করি না। তখন এরা আমাদেরকে বলে, দেখছো এই মুসলমানরা, এই মোল্লা মৌলবীরা মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করে না, বাক স্বাধীনতার দোহাই দেয় কি দেয় না? আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের মনে থাকবার কথা, আমরা তো তখন জেনেছিলাম বাংলাদেশের একজন ইউটিউবার কিংবা বাংলাদেশের একজন মোটামুটি আলোচিত, যেটাকে সহজ ভাষায় বলে ভাইরাল, সবার রোগ যেটা, নাউজুবিল্লাহ, এমন একজন ব্যক্তি, বগুড়ায় বাড়ি। আমি আসলে ওই নামটা বলে এখানে ফোকাস করা উদ্দেশ্য না। ওই লোকটা রবীন্দ্রনাথের একটা সঙ্গীত গাইছিল গানের সুরে সুরে। রবীন্দ্রনাথের কি গাইছিল? গানের সুরে সুরে একটা সঙ্গীত, রবীন্দ্রনাথের গান, কবিতা। রবীন্দ্রনাথের কবিতা কেন হিরো আলম গাইলো? এই জন্য রবীন্দ্রনাথের গোলাম যেগুলো, রবীন্দ্রনাথের উম্মত যেগুলো, ভণ্ডগুলো, তাদের নেংটিতে, তাদের লেঞ্জায় আগুন জ্বলে গেল।
কি কয়? কয় রবীন্দ্রনাথ আমাদের, হিরো আলম আমাদের রবীন্দ্রনাথকে, রবীন্দ্রসঙ্গীতকে ব্যঙ্গ করেছে। আসলে কিন্তু হিরো আলম ব্যঙ্গ করে নাই, মূলত তার কণ্ঠটাই তো এমন এরকম করে যেমনি পারছে তেমনি পারছে সে বলছে। হিরো আলম রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, এজন্য তোমাদের রবীন্দ্রনাথের, তোমরা যারা পূজারী, রবীন্দ্রনাথ এই পতিতালয়ের এই পরকীয়ার হেডমাস্টার, এই পতিতালয়ের হেডমাস্টারের ভক্ত যেগুলো তোমরা, তোমাদের নেংটিতে তোমাদের লেঞ্জায় আগুন জ্বলে গেল। হ্যাঁ, হিরো আলম আমাদের রবীন্দ্রসঙ্গীত নিয়ে ব্যঙ্গ করছে, তাকে ধরেন, তাকে কাটেন, তাকে বন্দি করেন। আশ্চর্যের বিষয় হলো আল্লাহ রসুলের নিয়ে ব্যঙ্গ করলেও এত দ্রুত কাউরে শাসানো হয় না, কোরআন নিয়ে ব্যঙ্গ করলেও কাউরে শাসানো হয় না, কিন্তু হিরো আলম রে ডিবি হারুন মিয়া গ্রেফতারের মতো কইরা শাসাইলো, বেটা আর জীবনে কোনোদিন রবীন্দ্রসঙ্গীত গাইবি না। আপনি একবার চিন্তা করেন, হিরো আলম রবীন্দ্রসঙ্গীত গাইলে তাদের গায়ে আগুন জ্বলে।